আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি তুফাইলের জন্য একটি ছোট বেড়া কিনতে, কারণ তুফাইল প্রতিদিনই আমাকে বলে, বাবা আমাকে একটি ছোট বেড়া এনে দাও, বাসায় বড় বেড়া থাকতে ওর জন্য একটি ছোট বেড়া লাগবে। তাই ওর জন্য আজকে যাচ্ছি বেড়া কিনতে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হাটের ভিতর ঢুকে গেলাম। আর হাটের ভিতর ঢুকতে দেখি পেঁয়াজি, আঙ্গুল ভাজা, অনেক ভাজা পোড়া জিনিস, সাথে আছে আমিরতি, বালুশা, জিলাপি, গোলা মিষ্টি। এইসব দেখতে দেখতেই বাজারের ভিতরে ঢুকে গেলাম। মোটামুটি বাজারে ভালো গরুর আমদানি আজকে। আসছি বেড়া কিনতে, তারপর একটু গরু বাজারটা ঘুরে যাই। গরু বাজার ঘুরতে ঘুরতে দেখি যে প্রচণ্ড গরু বাজারে, আর কি যে রোদ বলার বাইরে। আজকে আজকে মাথাটা অনেক গরম হয়ে গেছে রোদ্রে। মানুষ অনেক গরু নিয়ে দাঁড়িয়ে আছে, ভালো গরুর আমদানি আজকে। গরু দেখতে দেখতে একটি সুন্দর গরু চোখে পড়ে গেল। মাশাআল্লাহ, গরুটি অনেকই সুন্দর, তাই একটি ভিডিও শট নিয়ে নিলাম। গরুটা ছাব্বিশ সালের জন্য অনেক উপযুক্ত সুন্দর গরু। যাই হোক, সাথে আরেকটি গরু দেখে চোখে পড়লো, ওই গরুটা দেখে নিলাম। কিন্তু আজকে গরু কেনার উদ্দেশ্যে যাইনি। বাজার প্রচণ্ড গরুর আমদানি, সারি সারিভাবে গরু বেঁধে রাখছে। যাই হোক, যে কাজে আসছি বেড়া কিনতে হবে, তাই বেড়া কিনতে গিয়ে দেখেছি ছোট ছোট খাসির বাচ্চাগুলি চোখে পড়ে গেল। বাচ্চাগুলি অনেকই কিউট, দেখতে অনেক সুন্দর। যাই হোক, অবশেষে একটি বেড়া কিনে নিলাম মাত্র সতেরোশো টাকা দিয়ে, কারণ ছেলে বলছে ছোট ছোট বেড়া লাগবে, তাই ছোট দেখে একটি বেড়া কিনলাম। বেড়াটি নিয়ে বাসার দিকে রওনা দিলাম। রওনা দিয়ে বাসার দিকে চলে আসলাম।
ছোট বেড়াটি দেখে শিরো পাগলামি শুরু করছে। কি যে পাগলামি বলার বাইরে। বাসায় নতুন কিছু দেখলেই ওই পাগলের মতো হয়ে যায়, কি যে ডাকাডাকি। যাই হোক, আমার শিরোটা ভালো, কিছু দেখলে চিল্লাচিল্লি করে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তী ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।